এই কিতাব এমন এক কিতাব, সম্মানিত কিতাব, মর্যাদা সম্পূর্ণ কিতাব। ইন্নাহু লাকুরআনুন কারীম। এতক্ষণ শুনছেন আমার কাছে কোরআন সম্মানিত কিতাব। এবার আল্লাহ বলে ইন্নাহু, হুয়ের জমির হচ্ছে এই কোরআনের দিকে। ইন্নাহু, ইন্না নিশ্চয়ই, হু এই কোরআন। ইন্নাহু লাকুরআনুন কারীম। নিশ্চয় কোরআন সম্মানিত কিতাব। আল্লাহু আকবার। ফি কিতাবিম মাকনুন, যার মধ্যে রয়েছে তথ্য উপাত্ত নিগূঢ় নিগূঢ় তত্ত্ববহুল এই কিতাব। এরপর আল্লাহ বলেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আমি আবার রিপ্লাই করছি, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এটা এমন সম্মানিত কিতাব যেই কিতাবকে বিনা ওযুতে ধরা যায় না, ছোঁয়া যায় না। সুবহানাল্লাহ, আগামী দিন কোন তানজিলুম মির রাব্বিল আলামিন। যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন তোমার দয়া ও ফুরান, দয়া ও ফুরান, দয়া ও ফুরান।
তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা তোমার রবের পক্ষ থেকে দেয়া। কার পক্ষ থেকে? এ সাঁতারবাসী মুসলমান, এই কোরআনকে জিজ্ঞাসা কর, কোরআন, ও কোরআন, তোর পরিচয় দে, তুই কোত্থেকে এসেছ, কোথায় সংরক্ষিত? যদি প্রশ্ন করেন, কোরআন জবাব দিয়ে দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কারো কাছ থেকে জবাব আপনার, কারো কাছ থেকে উত্তর আপনার, কারো কাছ থেকে অ্যান্সার আপনার হাওলাত করা লাগবে না, কোরআন জবাব দিয়ে দিবে। বাল হুয়া কুরআনুম মাজিদ, আমি কোরআন, আমি এই কিতাব, ফি লাউহিম মাহফুজ, লৌহে মাহফুজ থেকে আসছি, আমি সংরক্ষিত আছি। আমার একটা কপি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, তোমরা পয়গম্বরের মাধ্যমে পেয়েছো। আসলে এটার বাড়ি কোথায়? বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এরপরে যদি বলেন, কোরআন রে, তুই কোন দিন এসেছ? আনুষ্ঠানিকভাবে বুঝলাম পর্যায়ক্রমে তুই এসেছ, পর্যায়ক্রমে নয়, একটু আগে বলছি না 92টি মাক্কি, এই 92টা সূরা কি একবারে নাজিল হইছে? আরে 92টা সূরা তো একবারে নাজিল হয় নাই, বাট আয়াতগুলো সবগুলো একবারে নাজিল হয় নাই, বিভিন্ন প্রেক্ষাপটে পরিস্থিতির আলোকে। যেমন একটা দৃষ্টান্ত দিচ্ছি, নবীজি একবার বিশ্রাম করছিলেন জোহরের নামাজ পড়ে। কোন নামাজ? নবীজি বিশ্রাম করছিলেন। এই সময় বিশ্রাম করা উম্মতের জন্য তরিকা, সুন্নত, আদর্শ। পাশাপাশি রাতের বেলায় খাবার খাইয়া বিছানায় না যাইয়া একটু হাঁটা রাসূলের আদর্শ। আলহামদুলিল্লাহ বলেন। তাইলে দিনের বেলায় লাঞ্চ করে আরাম করা সুন্নাত, আর রাতের বেলায় খাবার খাইয়া একটু বিচরণ করা, হাঁটাহাঁটি করা নবীর সুন্নত। উল্টা না? উল্টা হইল রসুলের সুন্নত, ঠিক কিনা? নবীজি বিশ্রাম করছেন, এই সময় কে যেন নবীর হুজরার পিছন দিয়ে আইসা ডাকতাছে, ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এত ডাকাডাকি, নবীর বিশ্রামে ব্যাঘাত হলো, আরামের মধ্যে ডিস্টার্ব হলো, নবীজির মনে কষ্ট হলো। নবীর মনে কষ্ট হইলে আল্লাহর আসমান বেজার, জমিন বেজার, আল্লাহর আরশ বেজার। আল্লাহ আয়াত নাজিল করলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত। ও নবী, যারা আপনার হুজরার পিছন থেকে ডাকাডাকি করছে, তারা আসলে অবুঝ, এরা জাহেল। এই জন্য বলছি, কোরআনের এক একটা সূরা নয়, বরং আয়াতগুলো একসাথে নাজিল হয় নাই, বিভিন্ন প্রেক্ষাপটে অবস্থার আলোকে। ইতিপূর্বে বলেছি, মাক্কি জীবনে 92টি, মাদানী জীবনে 22টি নাজিল হওয়া। নবীর উপরে আনুষ্ঠানিক নাজিল হয়েছে কদরের রাতে। আনুষ্ঠানিকতা পেয়েছে কোন দিনে? কদরের রাতে। এটা কোন মাসে? শাবান মাসে না রমজানে? ওই তো মাশাআল্লাহ, রমজান আমার সামনে আসতেছে নি? আলহামদুলিল্লাহ, আগে কই এলান না, ও আলহামদুলিল্লাহর আওয়াজ ভালো না। নিয়াত আছে তো ইনশাআল্লাহ? প্রস্তুতির মাস আসতেছে, এই চাঁদের পরের চাঁদে রমজানের পূর্ব প্রস্তুতি। কোরআনকে যদি প্রশ্ন করেন, রে কোরআন, তুই কখন কোন দিন নাজিল হয়েছ, দিনে না রাতে? কোরআন বলে দিবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কদরে নাজিল হয়েছি, কদরে। সুবহানাল্লাহ বলেন না। এবার নবীকে প্রশ্ন করে, নবী, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন? এ নবীর উম্মতেরা, ও কোরআনের মাহফিলে বঞ্চিতরা, রাস্তায় বিচরণকারীরা, বাড়িতে অবস্থানকারীরা, দোকানে আড্ডা দেওয়াকারীরা, তোমরাও শোনো। আল্লাহ বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, জানো তোমরা কদর কি? যেই রাত্রে কোরআন নাজিল হয়েছে। এ যুবক ভাইরা, খুব মনোযোগ দিয়ে শোনো, কষ্ট করে আসছো। ওয়ামা আদরাকা মা লাইলাতুল, জানো তোমরা কদর কি? ও নবী, আপনি কি জানেন সেই কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শুনে রাখুন, এই কোরআন নাজিলের রাত্র কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ জোরে বলেন। এই কোরআনের মজলিসে, এই কোরআনের মাহফিলে আসছেন মিয়া, মনটা খুব গভীর করে শোনেন। এবার আপনি যদি কোরআনকে বলেন, কোরআন রে, এ কোরআন, কোন ভাষা নাজিল হয়েছ, তুমি কোন ভাষায় অবতীর্ণ হয়েছ? এবার কোরআন বলবে, ইন্না আনজালনাহু আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আমি আরবি ভাষায় নাজিল হয়েছি। কি ভাষায়? মাশাআল্লাহ, আরবি ভাষা এটা সম্মানিত ভাষা, এটা আল্লাহর ভাষা। সুবহানাল্লাহ বলেন। এবার বুঝে থাকলে বলেন, আল্লাহর ভাষা কি হবে? আরবি ভাষা। বলেন কি ভাষা? কবরের ভাষা, হাসরের ভাষা, জান্নাতের ভাষা। <laughs> কেন আরবি ভাষা নাজিল হলো প্রশ্ন আসতে পারে। পৃথিবীতে অনেক ভাষা আছে, এর মধ্যে ইংলিশ ভাষা তো আন্তর্জাতিক ভাষা। আরবি ভাষায় কোরআন নাজিল হয়েছে, আরবের ভাষা ছিল আরবি, যাতে তারা সহজভাবে উপলব্ধি করতে পারে, অনুভব করতে পারে। এই জন্য হাকিকাতান আরবি ভাষা তো আল্লাহর ভাষা। পৃথিবীতে এমন কোনো ভাষা নাই যে একটা অক্ষর উচ্চারণ করলে 10টা নেক। শুধুমাত্র একটাই ভাষা কোরআনের ভাষা। কোরআনের একটি হরফ উচ্চারণ করলে কয়টা নেক? সুবহানাল্লাহ বলেন। এক নেকি গর কোই বান্দা করে, এক বদলে মে উসকো 10 মিলে। ও হতভাগারা, ও সাচার নয়াকান্দি রাজারামপুর আশেপাশের গ্রামের প্রতিবেশীরা, হতভাগা পোড়া কপালওয়ালারা, সম্মানিত কিতাবের আলোচনায় এসে নিজেকে সম্মানিত করতে পারলা না, এটা তোমার বোকামি। কথা বলেন, এটা কি কি কি? কারণ আল্লাহর কোরআন এমন এক কিতাব, আয়াত নয়, সূরা নয়, একটি হরফ উচ্চারণ করলেও 10টা নেক। জোরে বলেন, কয়টা নেক? আরো জোরে।
আর এই কিতাবকে সম্মান করলে নিজে সম্মানী, এই কিতাবওয়ালাকে সম্মান করলো নিজের সম্মান বর্ধিত হয়। কথা বলেন ঠিক কি না? হাদিস শরীফ খুলে দেখুন, তার প্রমাণ কোরআনও আছে, হাদিসও আছে। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোচ্চ সম্মানিত ওই ব্যক্তি, সর্বসেরা, সর্বোৎকৃষ্ট, যে কোরআন শিখে এবং অন্যদেরকে শিক্ষার ব্যবস্থা করে দেয়। বুঝে আসতেছে না? ও অবুঝ লোকেরা, কোন দিন আর বুঝবা? কোন দিন আর বুঝবা? বুঝার সময় আসে নাই, বুঝার সময় তোমাদের হয় নাই, বুঝবা তো? এমন সময় বুঝবা, ওই দিন বুঝলেও আর কোনো লাভ। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। বুঝেন, বুঝেন, বুঝেন? মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। 3.5 হাত নৌকার খাঁচা। নাকি শেখ হাসিনার নৌকা নাকি? এই 3.5 হাত। কয় হাত? আসলে বডি 3.5 হাত না, মাইপা দেখেন 3.75 হাত। ওই যে প্রচলিত হয়ে গেছে 3.75 হাত দেহ রে খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া।
সেই নৌকা খান বাইতে আমার তো মন মাঝি রে খর হইল গোরা রে মন মাঝি খবরদার, আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার। মাস্তুলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে, এদিক ওদিক চায়। মাস্তুলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে, এদিক ওদিক চায়, পিছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, সময় বইয়া যায় রে। ঠিক নি? বেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার।
এ দোকানে বইসা রইছ, তোর না বেলা ডুইবা যায়? মুস্তানি করস, তোর না সময় ফুরিয়ে যায়। তাফালিং করস, তোর জীবন থেকে হায়াতের অংশ ছুটে যায়। Time and take wait for none. এই সময় তোর জন্য নয়, তোর বাবার জন্য অপেক্ষা করে নাই, 14 গোষ্ঠীর জন্য অপেক্ষা করবে না। এমন কোরআনের মাহফিলে অংশগ্রহণ করে নিজেকে ধন্য করতে পারলি না, নিজের জীবনটাকে অন্ধকারে ঢেলে দিলি, নষ্ট ভ্রষ্ট পথহারা দিশাহারা গুমরাহি হয়ে গেলি। এখনো সময় আছে, তওবা করে আসো রে আল্লাহর গোলাম। কোরআন বুঝো, কোরআন পড়ো, কোরআন দিয়া জীবন গড়ো, সমাজ গড়ো, দেশ গড়ো, জাতি গড়ো। আজকে দেশের এই ক্লান্তি লগ্ন,
এই অন্ধকার দূরীভূত হয়ে গোটা দেশ নয়, গোটা পৃথিবী আলোকিত হয়ে যাবে।